বাইশে জানুয়ারি ayadha তে মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হবে। তার ঠিক ছদিন পরে তেরোই মাঘ চোদ্দোশো তিরিশ আঠাশে জানুয়ারি দু হাজার তেইশ বাঞ্ছাপূর্ণ বজরঙ্গবলীর পূজা অনুষ্ঠিত হবে বালুরঘাট সংলগ্ন ভুশিলা গ্রামে। বজরঙ্গবলীর উচ্চতা এখানে একচল্লিশ হাত। এই পূজাকে কেন্দ্র করে আগামী তেসরা ফেব্রুয়ারি শনিবার পর্যন্ত মেলা ও রামযাত্রা অনুষ্ঠিত হবে। এই পূজাকে কেন্দ্র করে মন্দির কমিটি জোরদার প্রস্তুতি শুরু করেছে। এই পূজাতে অংশগ্রহণ করেন বিভিন্ন গ্রাম ও শহরের জনগণ। বাঞ্ছাপূর্ণ bajrangbali পূজা কমিটির কোষাধ্যক্ষ নান্টু মহন্ত ও মহিলা সদস্যরা এই পূজা সম্পর্কে বিস্তারিত আমাদের প্রতিনিধিকে জানান।
আমাদের পুজোটা দশ বছর হয়ে গেল, এবার দিয়ে দশ বছর দশতম হচ্ছে এবার।
আচ্ছা, আপনাদের এই পূজাটা এই যে জায়গাটা হয় সেই জায়গাটার কি নাম? মানে বালুরঘাট শহর থেকে কতটা দূরে এটা?
বালুরঘাট শহর থেকে তিন কিলোমিটার দূরে ভুশিলা ফলিকুড়ি বলে।
আচ্ছা
গ্রামটার নাম ভুশিলা, জায়গার নাম ফলিকুড়ি।
আচ্ছা, কতদিন ধরে এই মেলাটা হবে আপনাদের?
এই মেলাটা আমাদের আঠাশ জানুয়ারি থেকে তিনে ফেব্রুয়ারি, সাত দিন।
আচ্ছা, আপনাদের এখানে ভক্ত সমাগম কতজন হয়, কিরকম হয়?
আমাদের এখানে ভক্ত সমাগম মোটামুটি ভালোই হয়, চল্লিশ পঞ্চাশ হাজার তো সাত দিনে পার হয়ে যায়। এবার আশা করি হয়তো আরও বেশি পার হয়ে হতে পারে।
আরও বেশি হবে।
আচ্ছা, আপনাদের যে বজরংবলীর মূর্তি, সেই মূর্তিটা কত বড়, মানে কত ফিট?
আমাদের এটা একচল্লিশ হাতে প্রথম বছর আমরা করেছিলাম।
নির্মাণ করা হয়েছিল।
হ্যাঁ, যাই হোক, এবারও ওটাই হয়তো আশা করি হয়ে গেছে। চেষ্টা করেছিলাম ছোট বানানোর, কিন্তু ছোট তো হয়নি, বড়ই হয়ে গেছে।
বাবা বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনাদের পূজা কখন হবে?
হ্যাঁ, তো সব আমাদের পূজা আঠাশ জানুয়ারি সকাল থেকে শুরু হবে, মোটামুটি সন্ধ্যা সাড়ে সাতটা আটটা অবধি চলবে।
আচ্ছা, আপনাদের এই পূজাতে বিশেষ কেউ আসছেন এরকম কোনো ব্যক্তি?
আমাদের পুজোতে বিশেষ থাকবে রামায়ণ যাত্রা থাকবে সাত দিন। দোকান, মেলার যেসব দোকানপাট হয় সেই সব দোকানপাট, হ্যাঁ, বাইরের সব দোকানরাও আসবে, বাচ্চাদের
আচ্ছা
সাত দিন ধরে পূজা পাঠও হবে, যজ্ঞও চলবে।
যোগ্য অনুষ্ঠান চলবে, নিয়মিত যোগ্য প্রতিদিন
বাচ্চাদের নাগরদোলা আইটেমে সব আসবে। মেলা যেটা সাজানো হয়, হ্যাঁ, সব আইটেম দিয়েই মেলা সাজানো হচ্ছে। সাত দিন যজ্ঞ চলবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই পূজাকে <clears throat> কেন্দ্র করে কোনো সেবা কোনো বিষয় হয়ে থাকে?
হ্যাঁ, আমাদের পুজো কেন্দ্র করে সেবা হয়, যেটা অন্নভোগ হয় সেদিন সেবা হয়, এমনি ভোগ বিতরণ করা হয়। তা বাদে প্রোগ্রামের পরে গ্রামবাসী সব দিয়ে একটা সেবা চালানো হয়, আয়োজন করা হয়।
সেবার আয়োজন করা।
আচ্ছা, আপনার নাম,
আমার নাম নান্টু মহন্ত,
দায়িত্ব আপনার?
আমার দায়িত্ব মন্দিরের কোষাধ্যক্ষ।
আচ্ছা, ধন্যবাদ।
ধরে হচ্ছে?
দশ বছর ধরে হচ্ছে।
দশ বছর ধরে হচ্ছে পুজোটা।
আচ্ছা,
আমরা চাইছি আরো ভালো হতে যাক,
আপনাদের এই পূজাতে কতজন লোক অংশগ্রহণ করে?
পরে তাও
ভালো লোকজন হয়।
আচ্ছা, কতদিন ধরে চলে আপনাদের এই পূজা?
মেয়েদের সাত দিন ধরে।
সাত দিন, সাত দিন
সাত দিন চলে।
হ্যাঁ,
আচ্ছা, মহিলাদের অংশগ্রহণ কিরকম হয় এখানটায়?
মহিলাদের অংশ কুড়ি পঁচিশ জন হবে।
হবে কুড়ি পঁচিশ জন।
মানে পুরো গ্রামবাসী মিলে আপনাদের এই পূজাটা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
পুরো গ্রামবাসীদের হবে।
আচ্ছা, আপনাদের এই পূজাতে শুধু রামচন্দ্রের পূজা হয় না আর কোন কোন ঠাকুরের পূজা হয়?
না, মনসা হবে, মহাদেব হবে,
মনসা, ভোলানাথ,
আচ্ছা
শিব ইয়ে তোমার আপনার হচ্ছে bajrangbali হবে, রাম সীতা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম
আমার
আমার নাম মিতালি চক্রবর্তী।
বল। আচ্ছা, আপনার আচ্ছা, আপনাদের এই পূজাতে কোনো দায়িত্ব আছে?
আমার সুমিত্রা মহন্ত।
হ্যাঁ, আমাদের সব উপবাস টুপাস করতে হয় প্রতি বছরেই, জোগাড়পত্র করি আমরা সাত দিন ধরেই।
হ্যাঁ, বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাই লোকজনের সেবা টেবা দেওয়া করতে হয়, খিচুড়ি টিচুড়ি ভোগ।